বাবা তুমি একটু ভিক্ষে দিও মা, তোমরা কারা আছো জানি না,
বন্ধুরা, আজকে আমরা এসেছি আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে,
তোমরা কারা আছো জানি না, জানি না, তুমি একটু ভিক্ষা দিয়ে দিও।
তো বিরাগুমার মাঝখানে একটা বট গাছের গোড়ায় পুজো দিতে মামকে নিয়ে।
এই জায়গাটা দিয়ে মা, তুমি একটু ভিক্ষা দিয়ে দিও, জানি না,
তো দেখো আমরা পুজো দিলাম, আর মা মেয়ে যে দাঁড়িয়ে আছে, তো আমার শাশুড়ি মা এই যে পুজো দিয়ে ওখানে ঠাকুরের কাছে প্রার্থনা করছে, দেখতে থাকো তোমরা।
একটু ভিক্ষা দিও বাবা, তুমি ভিক্ষা দিয়ে দিও বাবা। মা গো, তোমরা কারা আছো জানি না, তুমি ভিক্ষা দিয়ে দিও,
তো ভগবান বলে যে কিছু আছে, সে এটা হচ্ছে তার একদম প্রমাণ সেই।
তোমরা একটু ভিক্ষা দিয়ে দিও।
তা নাহলে পৃথিবীতে কেন মানুষ ঠাকুর দেবতাকে মানবে আর পুজো করবে? তো দেখতে থাকো তোমরা, এই যে যে বটগাছটাকে দেখছো, এটা অনেক দিনের পুরনো, তার সঙ্গে জয়েন্ট হয়ে আছে এই যে দেখতে পাচ্ছ একটা তেঁতুল গাছ আর একটা তাল গাছও ছিল।
কিছু নাই বাবা, ও মা গো, তোমরা কারা আছো, তোমরা একটু ভিক্ষা দিয়ে দিও,
তো বুঝতে পারছো একদম মেন মেন তিনটে গাছ এখানে, তেঁতুল গাছ আর এই যে রয়েছে বড় বট গাছ।
তোমরা ভিক্ষা দিয়ে দিও।
বট গাছ অনেক বড় ছিল, এই যে ভেঙে ভুঙে পড়ে আছে।
তোমরা কারা আছো, তোমরা
তো এটা এমনই একটা জাগ্রত গাছ যে এখান থেকে আশেপাশে দেখো দূরে ওই যে দেখা যাচ্ছে, সামনে আবার বড় খাল রয়েছে, সরকারি বড় খাল রয়েছে।
লাথি মারিয়া বাবা রে, মা গো, তোমরা কারা আছো গান আমি জানি না কারা আছো, আরে একটু ভিক্ষা দিয়ে যায় যাও না।
তো সামনে বড় খাল রয়েছে, খালে সকলে মাছ ধরে, সেটা দেখাবো তোমাদেরকে। তো মেন যেটা দেখাবো, দেখো এই বট গাছের ডাল কেটে এক চাষি এখান থেকে ডাল কেটে নিয়ে এক চাষি সে লাঙ্গল তৈরি করে জমিতে চাষ করে।
আরে আমার বাবা মা গো, কারা
চাষি মুসলিম চাষি, সে বুঝতো না, জানতো না। তো সে লাঙ্গল তৈরি করে যে জমিতে চাষ করে, তার বংশের সমস্তকে ধ্বংস করে দেয়, একে একে সবাই মারা যায়।
যত নাই করছে ক্ষমা করিয়ে দিও, তোমরা কারা আছো, তোমরা ক্ষমা করিয়ে দিও,
তো একে একে সবাই মরে যাওয়ার পরে মানে তখন লোকে বুঝতে পারলো যে কেন এই কারণে এরকম হচ্ছে। তো তারপরে সকলে এসে সেই তৈরি করা বটগাছের যে লাঙলটা, সেই লাঙলটা এখানে জমা দিয়ে সকলে অন্যায় স্বীকার করে। তো সেই লাঙলটা দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এই যে আমি হাত দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, এই সেই লাঙলটা এখানে জমা দিয়ে গেছে। এটা এখনও অনেক ক্ষয় হয়ে গেছে, দেখো এই যে ঢুকিয়ে দিয়েছে এর ভিতরে, এটা ক্ষয় হয়ে গেছে কিছুটা। তো তাই দেখো যে ভগবান আছে কিনা না আছে, এটা হচ্ছে তার প্রমাণ। আর অনেকে এখানে পুজো দিয়ে যায়, যাদের মনস বাসনা পূর্ণ হয়, সবাই সব কিছু এই যে বেঁধে রেখে যায় গাছের গায়ে। তো আমিও আমার মেয়ের জন্য এখানে মানস করলাম, পুজো দিলাম। তো ওর বাবার মনে খুব ভক্তি হচ্ছিল, পুজো দিল।
রক্ষা করবো তুমি, মাতা তুমি ক্ষমা করিয়ে দিও।
তো তোমরাও আশীর্বাদ করো, আর কারোর যদি এখানে এসে পুজো দেওয়ার ইচ্ছা থাকে দিতে পারবে।
এদিকে আয়।
তো এটা খুবই একটা জাগ্রত জায়গা। তো দেখো আমার মামকে ওখানে শুয়ে রেখেছে, আর ওই জায়গার মাটি মাথায় শরীরে সব জায়গায় শুয়ে দিচ্ছে।
আর ভিক্ষা দিয়ে দিয়ে যায়। ও মা বাবা, তোমরা কারা তো জানি না, আরে ভিক্ষা দিয়ে যায়, আরে ভিক্ষা দিয়ে যায়, তোমরা ভিক্ষা দিয়ে যায়, আরে ভিক্ষা দিয়ে যায়, আরে ভিক্ষা দিয়ে যায়,
এটা ধরো, এবার এটা ধরো, ধরো আমার দিকে একটু ঘোরা।
আরে আমার ভালো লাগে না সত্য।
ভিক্ষা দিয়ে যায়।
ও সেবা দিয়ে চলে আসো, এই লিপি সেবা দাও,
আমি সেবা দিছি।
আবার দাও, দিয়ে একটু সেবা দিয়ে ব্যাস।
তোমার দ্বারে
আরে বাবা আবার আসবো না, প্রসাদটা রাখার পর একটু দূরে সরে যেতে হয় না?
চলে যায় তো, প্রসাদ থাক হয়ে যাবে, আমরা আমার প্রসাদ নেবো না।
হ্যাঁ
চলো প্রসাদ নিয়ে যাবো কৃষ্ণ।
না
তো মামি একটু ধরো, আমি একটু প্রণাম করি, একটু ধরো, আমি ওখানে প্রণাম করি, তুমি ওদিক ধরে রাখবা।
হ্যাঁ ওরা একটু দিয়ে দাও।
তো বন্ধুরা এইদিকে ধরো, আমার দিকে ধরো।
মামা, মামা, এটা সেই আঙুলটা।
একটু গইরা করি দে, একটু মাছ একটু গইরা করি দে, একটা গইরা করি দে, গইরা করি দে। মারি নিবি না একটু? একটু মারি নিবি না? ঠোঙ্গা একটু নে।
এই যে বট গাছের সব
জলে দিয়ে আরে দেবী স্নান করাই। আর একখান পোশাক নিয়ে আয়, একখান পোশাক পরে দিই। বাবা তোমার
না না। তো বন্ধুরা দেখো পুজো করলাম, এই প্রসাদ। হে ঠাকুর, হে দেবতারা, 33 কোটি দেবতা, তোমাদের চরণে জানাই শত প্রণাম। আমার যত ভুল ত্রুটি সকল ক্ষমা করে দিও, তোমাদের চরণতলে ঠাঁই দাও। সকল অপরাধ অন্যায় ক্ষমা করে তোমরা এই প্রসাদ গ্রহণ করো, আর সকল রোগ ব্যাধি সকল কিছুকে তোমরা রক্ষা করো, রক্ষা করো। হ্যাঁ গোবিন্দ, তো আমার দিকে ঘোরাও। তো বন্ধুরা পুজো দেয়া হয়ে গেল। তো পুজো দেয়া হয়ে গেল। তো এখন সামনে দেখো, এখানে সামনে দেখাবো এই যে খাল, এই দেখো সামনে কত বড় খাল, এটা সরকারি অনেক বড় খাল। তো আমরা একটা টোটো ভাড়া করে নিয়ে এসেছি। ওই দেখো টোটো দাঁড়িয়ে আছে, টোটোতে উঠে আমরা আবার চলে যাব। এই দেখো, আর বাইরের থেকে দেখো বট গাছটা দেখো, ওই যে উঁচু বট গাছ, তেঁতুল গাছ। কি হ্যাঁ হয়ে গেছে তো।
আমার একটা ছিঁড়েছি।
তো আমরা এখন আবার ফিরে যাব বন্ধুরা।
আমি একটা ছিঁড়েছি।
তো আমরা এখন ফিরে যাব।